আপনার চোখের সামনে কেউ হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। এর কারণ হতে পারে কার্ডিয়াক অ্যারেস্ট বা অন্য কোনো অসুস্থতা। যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয়, সে আপনার চোখের সামনেই কয়েক মিনিটের মধ্যে মারা যাবে। তবে আপনি যদি কিছু ফার্স্ট এইড জানেন, তাহলে হয়তো ওই মানুষকে বাঁচিয়ে রাখতে পারবেন হাসপাতালে নেওয়া পর্যন্ত। প্রথমে বুঝে নেই তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে নাকি অন্য কিছু। আমাদের হার্টে একটা ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, যার কারণে হার্ট সবসময় বিট করতে থাকে আর সারা শরীরে রক্ত পাম্প করতে থাকে। যখন ইলেকট্রিক্যাল সিস্টেমে কোনো গুরুতর সমস্যার ফলে হার্ট শরীরে রক্ত পাম্প করা বন্ধ করে দেয়, সেটাকে বলে কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার কমন কারণ হলো হার্ট অ্যাটাক, হার্টে বংশগত সমস্যা ইত্যাদি। একটা উদাহরণ দিয়ে এখন সামনে আগাই। ধরুন আপনার সামনে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছে আপনার কলিগ সাদমান। সে বংশগতভাবে হার্টের একটা সমস্যা নিয়ে জন্মেছে, কিন্তু সেটা সে জানতো না, কখনো কোনো সমস্যাও হয়নি। হঠাৎ করে আজকেই সেই বংশগত সমস্যার কারণে তার হার্টের ইলেকট্রিক্যাল সিস্টেমে গোলমাল তৈরি হলো। নানা জায়গায় ইলেকট্রিক্যাল সিস্টেম ফায়ার করছে, ফলে তার হার্ট স্বাভাবিকভাবে সংকোচন প্রসারণ না হয়ে এমন করে কাঁপতে বা কুইভার করতে শুরু করেছে। এমন কাঁপলে তো আর হার্ট শরীরে রক্ত পাম্প করতে পারে না, ফলে ব্রেইনেও রক্ত যাচ্ছে না, শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক হয়ে এসেছে, সাদমান অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছে। এই সময় যে সাদমান পড়ে গেছে এটা তার মনে থাকবে না, কারণ ওর ব্রেইনে রক্ত যাচ্ছে না, অক্সিজেন যাচ্ছে না, ফলে ব্রেইনের কিছু কোষ মারা যেতে শুরু করেছে। এই অবস্থায় আপনার কাজ শুরু। সাদমানকে বাঁচানোর জন্য ওর হার্টের কাজটা আপনি নিজের হাতে তুলে নেবেন। সাদমানের বুকে জোরে জোরে চাপ দিয়ে ব্রেইনে রক্ত চলাচল করাবেন, যাতে ওর ব্রেইন ভালো থাকে, অনেকখানি মরে না যায়। আপনি এই কাজটা করলে সাদমানের বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যাবে দুই থেকে তিন গুণ। এটাকে বলে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বা সিপিআর। কিভাবে করবেন পুরোটা বোঝাচ্ছি। যখন দেখলেন সাদমান পড়ে গেল, তখন আপনাকে খুব দ্রুত তিনটা কাজ করতে হবে। এক, সাদমানের কাঁধে হালকা করে ঝাঁকি দিয়ে জোরে আওয়াজ করে জিজ্ঞেস করবেন, সাদমান তুমি কি ঠিক আছো? সাদমান কোনো সাড়া দিল না, নড়াচড়া করলো না, অর্থাৎ সে অজ্ঞান হয়ে গেছে। দুই, এখন আপনার সাথে আরো কয়েকজন মানুষ লাগবে, তাই চিৎকার করে আশেপাশের মানুষকে ডাকুন। তাদেরকে বলুন নয় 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 বা জরুরি সেবা নাম্বারে কল দিতে এবং ডিফিব্রিলেটর নামের যন্ত্রটা নিয়ে আসতে। এটাকে অনেকে এইডি বা পিএডি নামেও চেনে। যাদেরকেই বলবেন দ্রুততার সাথে এই কাজগুলো করতে বলবেন। যদি আশেপাশে কেউ না থাকে তাহলে তাড়াতাড়ি মোবাইলে নয় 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 বা আপনি যেই অঞ্চলে আছেন সেই অঞ্চলের জরুরি সেবা নাম্বারে কল দিয়ে স্পিকার অন করে ফোনটা পাশে রাখুন। তিন, এক আর দুই নাম্বার কাজ করার সাথে সাথে খেয়াল করেন সাদমানের শ্বাস প্রশ্বাস কেমন, স্বাভাবিক আছে, বুক ওঠানামা করছে, বাতাস আসা যাওয়া করছে। সবার শ্বাস প্রশ্বাস একেবারে বন্ধ হয়ে যায় না। কার্ডিয়াক অ্যারেস্ট হলে শ্বাস প্রশ্বাস কেমন হতে পারে দেখিয়ে দিচ্ছি।
যদি সাদমান আপনার কথায় কোনো সাড়া না দেয় আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক না হয়, বন্ধ হতে হবে এমন কথা নাই, তাহলে ধরে নেবেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, এক্ষুনি সিপিআর শুরু করতে হবে। ধরেন আপনি বুঝতে পারছেন না শ্বাস স্বাভাবিক নাকি, মনে হচ্ছে শ্বাস আছে কিন্তু স্বাভাবিক নাকি অস্বাভাবিক সেটা বুঝতে পারছেন না, কার্ডিয়াক অ্যারেস্ট কিনা শিওর না, তাও আপনি সিপিআর শুরু করবেন। অনেকে ভয় পান, যদি ভুলে সিপিআর শুরু করি যখন আসলে সিপিআর দরকার ছিল না, তাহলে কি সাদমানের অনেক বড় ক্ষতি হবে? উত্তর হলো না, না এবং না। বুকে চাপ দিলে সাদমানের ক্ষতি হবে এমন কোনো দুশ্চিন্তা আপনার করার দরকার নাই। আপনি বুকে চাপ দেওয়া শুরু করবেন, ও সুস্থ থাকলে নিজেই আপনাকে সরিয়ে দিবে। সব গাইডলাইনেই American Heart Association, British Heart Foundation, Resuscitation Council U K ক্ষতির দুশ্চিন্তা না করে সিপিআর দেওয়া শুরু করতে বলে। যদি সাদমানের কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে থাকে, আপনি কিছু না করলে কয়েক মিনিটেই সে মারা যাবে। তাই সাদমানের কোনো ক্ষতি হবে এমন ভয় বাদ দিয়ে আপনি সিপিআর শুরু করবেন যত দ্রুত পারেন। এখন সিপিআর দেওয়ার নিয়মটা বলি। সাদমানের বুকের পাশে হাঁটু গেড়ে বসবেন, বুকের ঠিক মাঝখানে এক হাতের তালুর নিচের অংশ রাখবেন, আরেক হাতের তালু তার ওপরে বসাবেন। তারপর আঙুলগুলো একটা আরেকটার ভেতরে ঢুকাবেন এমন করে। তারপর সাদমানের বুকের ওপর ঝুঁকে আসবেন যাতে আপনার কাঁধ আর হাতের তালু একটা সোজা লাইন বরাবর থাকে। হাতটা এভাবে রাখলে আপনি ঠিকমতো চাপ দিতে পারবেন। তারপর সাদমানের বুকে চাপ দিবেন যাতে অন্তত পাঁচ সেন্টিমিটার ডেবে যায়। পাঁচ সেন্টিমিটার কিন্তু অনেকটুকু। সিপিআর দেওয়ার অটোমেটিক মেশিন আমরা হাসপাতালে ব্যবহার করি, দেখুন কতটুকু ডাবানো হয়। বুঝতেই পারছেন, বেশ জোরে চাপ দিতে হয় এবং খুব দ্রুত করতে হয়। প্রতি মিনিটে একশো থেকে একশো বিশ বার, অর্থাৎ এক সেকেন্ডে প্রায় দুইবার চাপ দিতে হয়। এই কাজটা সাদমানের জীবন বাঁচাতে অনেক অনেক গুরুত্বপূর্ণ। বুকে চাপ দিয়ে দিয়ে সাদমানের হার্টে আর ব্রেনে আপনি রক্ত পাঠাচ্ছেন। দুইটা চাপ দেওয়ার মাঝখানের সময় খেয়াল রাখবেন সাদমানের বুক যাতে আবার পুরোপুরি আগের অবস্থানে ফিরে আসে, এতে রক্ত চলাচল করবে। সারাক্ষণ বুকে চাপ দিয়ে রাখবেন না, এক চাপ দিয়ে তারপর হালকা করে ছেড়ে দিবেন। দুই চাপের মাঝখানে বুকের ওপরে ভর দিবেন না। একজন মানুষ সাধারণত দুই মিনিটের বেশি ভালোভাবে বুকে চাপ দিতে পারে না, তাই দুই মিনিট পর পর বা তার আগেও যদি কেউ ক্লান্ত হয়ে পড়ে, মনে হয় যে পাঁচ সেন্টিমিটার ডাবাতে পারছে না, তাহলে আরেকজন তার জায়গা নিবে। জায়গা বদল করতে যাতে সবচেয়ে কম সময় নষ্ট হয় সেই চেষ্টা করবেন। তিরিশ বার বুকে চাপ দেওয়ার পর দুইটা রেস্কিউ ব্রেথ দিতে হয়, তারপর আবার তিরিশ বার বুকে চাপ, দুইটা রেস্কিউ ব্রেথ, এভাবে চালিয়ে যেতে হয়। রেস্কিউ ব্রেথ কিভাবে দিতে হয়? এক হাত দিয়ে রোগীর মাথা হালকা নিচু করে আরেক হাতের দুই আঙুল দিয়ে থুতনি উঁচু করে যেই হাত মাথায় সেটা দিয়ে রোগীর নাক বন্ধ করে তার মুখের সাথে মুখ লাগিয়ে এক সেকেন্ড ধরে শ্বাস ছেড়ে রোগীর ফুসফুসে বাতাস ঢোকানোর চেষ্টা করতে হয়। তবে অনেকেই রেস্কিউ ব্রেথ দিতে পারেন না বা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তখন এটার দরকার নাই। রেস্কিউ ব্রেথ না পারার কারণে সিপিআর দেয়া থেকে দয়া করে বিরত থাকবেন না।
এটাকে এইডি নামে অনেকে চেনেন। এটার মাধ্যমে রোগীকে ইলেকট্রিক শক দেয়া হয়। ওই যে হার্ট শুধু কাঁপছে, পাম্প করতে পারছে না, ইলেকট্রিক শক দিয়ে হার্টের এলোমেলো কাঁপাকাঁপি মুহূর্তের জন্য বন্ধ করা হয়। হার্ট যদি তখনও ভালো থাকে, হার্টের ইলেকট্রিক্যাল সিস্টেম আবার স্বাভাবিকভাবে বিট করা শুরু করতে পারে। উন্নত দেশগুলোতে পাবলিক প্লেসে, যেমন শপিং মলে, হোটেলে, স্কুলে এই যন্ত্র বিভিন্ন জায়গায় রেখে দেওয়া হয়, যাতে করে প্রয়োজনে দ্রুত ব্যবহার করা যায়। এগুলোও যে কেউ ব্যবহার করতে পারে। পাবলিক প্লেসে যেসব ডিফিব্রিলেটর থাকে সেগুলোই ধাপে ধাপে বলে দেয় কোনটার পরে কি করতে হবে। রোগীর প্রয়োজন না হলে ইলেকট্রিক শক দেয় না, তাই এখানেও রোগীর ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, বরং বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। আমাদের দেশে পাবলিক প্লেসে সাধারণত এই যন্ত্রটা থাকে না। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনার অফিসের জন্য, বিল্ডিং সোসাইটি বা স্কুলের জন্য কয়েকজন মিলে একটা ডিফিব্রিলেটর কিনে সেটা কিভাবে চালাতে হয় শিখে নিতে পারেন। ডিফিব্রিলেটর হাতের কাছে থাকলে সেটা ব্যবহার করবেন, আর না থাকলে সিপিআর চালাতে থাকবেন। কার্ডিয়াক অ্যারেস্টে কখনো কখনো ডিফিব্রিলেটর ব্যবহার করার দরকার হয় না, সিপিআরই যথেষ্ট। কতক্ষণ এরকম চালিয়ে যাবেন? যতক্ষণ না জরুরি সেবা থেকে সাহায্য আসে বা সাদমানের জ্ঞান ফিরে আসে। হয়তো সে চোখ খুলছে, কাশি দিচ্ছে, কথা বলছে বা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে গেছে। আর এই সব কিছুর আগে খুব তাড়াতাড়ি দেখে নেবেন জায়গাটা আপনার জন্য নিরাপদ কিনা। রাস্তার মাঝখানে কেউ হঠাৎ করে অজ্ঞান হলে আপনি কিছু না দেখে সেখানে ছুটে গেলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই নিজের নিরাপত্তা নিশ্চিত করে তারপরে আগাবেন। তাহলে শিখে গেলেন এই পরিস্থিতিতে আপনার কি কি করা উচিত। বুলেট পয়েন্টে আবারও মনে করিয়ে দেই। নিরাপদ কিনা দেখে নিন, কাঁধে ঝাঁকুনি দিয়ে দেখুন জ্ঞান আছে কিনা, চিৎকার করে বা জরুরি সেবা থেকে সাহায্য নিন, শ্বাস প্রশ্বাস দেখুন, তারপর দ্রুত সিপিআর শুরু করুন, আর সম্ভব হলে রেস্কিউ ব্রেথ এবং ডিফিব্রিলেটর ব্যবহার করুন। প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে যদি শেখার সুযোগ থাকে তাহলে অবশ্যই শিখে নেবেন। আমাদের স্কুলগুলোতে এটা শেখাতে পারলে সবচেয়ে ভালো হতো। আশা করছি এমন বিপদে যাতে আপনাদের কখনোই পড়তে না হয়। যদি বিপদ আসেও এখন আপনি জানেন কি করতে হবে। যতটুকু মনে থাকে ততটুকু দিয়েই চেষ্টা করবেন। আপনার চেষ্টাতে হয়তো একটা জীবন বেঁচে যাবে, আর তা না হলেও আপনি জানবেন আপনার সর্বোচ্চ চেষ্টাটুকু আপনি করেছিলেন।